তো আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, can vs could. একদম সহজ বাংলায় এক মিনিটে বুঝে নেব। ক্যান কি? ক্যান প্রেজেন্টে ইউজ হয়। ক্যানের মানে কি? মানে কোনো কিছু পারা। কুড মানেও পারা, কিন্তু এটা প্রেজেন্টে এবং কুড হচ্ছে পাস্টে, মানে অতীতে। যেমন এবিলিটি, ক্ষমতা, পারমিশন, অনুমতি, এগুলো বোঝায়। যেমন এক্সাম্পল কি? I can swim. এই যে ক্যান, আমি পারি, কি পারি? সুইম, সাঁতার কাটতে। Can I borrow your pen? আমি কি তোমার কলমটি নিতে পারি? আর কুড কি? কুড পাস্টে বললাম। তাহলে পোলাইট রিকোয়েস্ট, কোনো ভদ্রভাবে অনুরোধ করি আমরা যখন বলি না, ওই যে একটু আগে বললাম can I, তো এখানে could, I could swim when I was 10, আমি 10 বছরে ছিলাম যখন আমি সাঁতার কাটতে পারতাম। Could you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? এই যে বললাম, তাহলে can R could, এটা মনে রাখতে হবে। ইজি ট্রিক কি? ক্যান হচ্ছে এখন আর কুড হচ্ছে আগে বা ভদ্রভাবে।